জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, থাকছে প্রতিবেদনে। প্রধান উপদেষ্টা লন্ডন সফর ঘিরে ব্যাপক বিক্ষোভ, থাকছে প্রতিবেদনে।
নির্বাচন করবেন আওয়ামী লীগ, ওবায়দুল কাদের।
থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কড়া সমালোচনা করছেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, নিশ্চিত করে দেবে। ওরা কি ভেবেছে আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে মানুষকে হত্যা করে ক্ষমতা দখল করার অভিযোগ করতে শোনা যায়। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রায় ১৫ বছরের শাসনামলের। সেদিন দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি শেখ হাসিনা ভারত থেকে ভাষণ দিয়েছেন দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। সেখানে তিনি পদত্যাগ করেনি বলে মন্তব্য করেছেন, এমন দাবিও করা হয় পোস্টারগুলোর শিরোনামে। হিউম্যান স্ক্যানার জানান, ভারত থেকে শেখ হাসিনার ভাষণ দেওয়ার দাবিটি সঠিক নয় এবং জুলাই আন্দোলন চলাকালীন সময় গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রদানের একটি ভিডিওর সঙ্গে ভারতের পুরনো ও ভিন্ন ভিন্ন ঘটনার দুটি ভিডিও ক্লিপ করে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। অনুসন্ধান শুরুতে আলোচিত দাবিটি প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে এতে আলোচিত ভিডিওতে শেখ হাসিনাকে তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই বলেছো, চেয়েছিলে অধিকার হয়ে গেছি রাজাকার, আরে রাজাকার আমি তো তোমাদেরকে বানাই নাই, তোমরা নিজেরাই স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার শীর্ষ কথাগুলো বলতে শোনা যায়। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ফুটেজের পাশাপাশি দর্শকদের আরেকটি ফুটেজ দেখা যায়। আলোচিত ভিডিওতে দেখতে পাওয়া শেখ হাসিনার বক্তব্য দেওয়ার ভিডিওটি অনুসন্ধান ইংরেজি জাতীয় দৈনিক the daily star এর ইউটিউব চ্যানেলে ২০২৪ সালের ২৬শে জুলাই ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করে, যা প্রধানমন্ত্রীর শীর্ষ শিরোনাম প্রচারিত একটি প্রতিবেদনে খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি পর্যালোচনা করে উক্ত প্রতিবেদনে শেখ হাসিনাকে একই বক্তব্য প্রদান করতে দেখা যায়। এছাড়া উভয় ভিডিওতে তার পরিহিত শাড়ি, বুকে থাকা বঙ্গবন্ধুর ছবি, ব্যাজ এবং ব্যাকগ্রাউন্ড মিল রয়েছে। এ থেকে বোঝা যায় যে আলোচিত ভিডিওতে শেখ হাসিনার সামনে থাকা বিজিবি লোগো সাম্প্রতিক মঞ্চের আরেকটি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় বসানো হয়েছে। এছাড়া প্রতিবেদনটি থেকে জানা যায়, গত বছর জুলাই মাসে দেশব্যাপী চলমান আন্দোলনের সময় রাজধানী ঢাকা রামপুরা অস্থির বাংলাদেশ টেলিভিশন ভবনের আন্দোলনকারীদের আগুন দেওয়ার ঘটনাস্থলে পরিদর্শন করতে যান তৎকালীন প্রধানমন্ত্রী। ভিডিওটি ঘটনাস্থল পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তার কথা বলার সময় ধারণকৃত করা। অর্থাৎ আলোচিত বিষয়টি সাম্প্রতিক সময় শেখ হাসিনার ভারত থেকে ভাষণ দেওয়া নয়।
নির্বাচন করবেন আওয়ামী লীগ, ওবায়দুল কাদের।
দেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এরই মধ্যে আগামী জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই নির্বাচনে কিভাবে অংশ নেবেন আওয়ামী লীগ? আদৌ অংশ নেওয়ার সুযোগ আছে কিনা? থাকলে আওয়ামী লীগ কী ভাবছে নির্বাচনে যাওয়া নিয়ে? এসব প্রশ্ন নিয়ে জাতীয় গণমাধ্যমে আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাব দিয়েছেন পলাতক এই নেতা। ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচনে ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের জানান, তাদের সংগঠন এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। বর্তমান তাদের দল অস্থির, আদর্শ ও রাজনৈতিক ভিত্তির হুমকির মুখে বলে স্বীকার করেন। বলেন, এখন সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, তাদের শক্তির মূল উৎস জনগণ।